Good morning dear student, welcome to the way of solution, number one study channel West Bengal. তো আমি তোমাদের ডাল্টন স্যার, তোমরা এখন পাচ্ছ GK dose class number fourteen, চোদ্দতম ক্লাসে সকলকে স্বাগত জানাই। তো এখানে আমরা আপকামিং যে সমস্ত এক্সাম রয়েছে তোমাদের ক্লার্কশিপ মিসলেনিয়াস বা WBP কেপি রিলেটেড সমস্ত পরীক্ষার জন্য এই ক্লাস করানো হচ্ছে, GK জিএস প্র্যাকটিস ক্লাস। তো আমাদের যে ক্লাস রুটিন তোমরা পাচ্ছ এখানে এই ধরনের ক্লাস প্রতিদিন ক্লাস হচ্ছে মার্চ মাস জুড়ে the way of solution এবং টিডব্লিউএস একাডেমি দুটি ইউটিউব চ্যানেলে। এবং প্রত্যেক ক্লাসে তোমরা নোটিফিকেশন বা লিঙ্ক পেতে যুক্ত হবে কোথায়? The way of solution verified Telegram গ্রুপে, প্রত্যেকে দেখে রাখো। এবং আমাদের টিডব্লিউএস একাডেমি নামেই অ্যাপ রয়েছে প্লে স্টোরে, ওখানে আমরা পেড কোর্স করাচ্ছি। প্রত্যেকে যারা কানেক্ট হয়ে গেছে অবশ্যই সেশনটি লাইক শেয়ার করে দাও। এবং প্রথম প্রশ্ন, দারুণ একটা প্রশ্ন দিয়ে শুরু করছি যে ফিনান্সিয়াল এমার্জেন্সি জারি করার কথা ঘোষণা হয়েছে কোন আর্টিকেলে, সংবিধানে কোন ধারায় আর্থিক জরুরি অবস্থার কথা বলা হয়েছে? প্রত্যেকে বলো, সকলে সেশনটি লাইক শেয়ার করো। প্রথম প্রশ্ন, সহজ প্রশ্ন, ফিনান্সিয়াল এমার্জেন্সি রয়েছে তিনশো ষাট নম্বর ধারায়, তিনশো ছাপ্পান্ন রয়েছে স্টেট এমার্জেন্সি এবং তিনশো বাহান্ন এটা হচ্ছে ন্যাশনাল এমার্জেন্সি। তিনশো সত্তর ধারা বর্তমানে এখন নেই, যেটা তোমার ছিল কার উপরে? কাশ্মীরের উপরে প্রযোজ্য ছিল তিনশো সত্তর নম্বর ধারা, যেটা তুলে দেওয়া হয়েছে আর্টিকেল থ্রি সেভেন্টি, তোমরা প্রত্যেকে জানো। আচ্ছা, এবার প্রশ্ন হচ্ছে উন্মাদনা কমাতে কোন উপাক্ষারটি ব্যবহার করা হয়? উপাক্ষার কি? এটা হচ্ছে নাইট্রোজেন যুক্ত নাইট্রোজেন যুক্ত উদ্ভিদ রেচন, উদ্ভিদ রেচন পদার্থ, যেটাকে আমরা বলি উপাক্ষার। আচ্ছা, এখানে প্রশ্নটা হচ্ছে উন্মাদনা, উন্মাদনা তৈরি হয় কোথা থেকে? দেখো, যাদের উচ্চ রক্তচাপ, হাই ব্লাড প্রেশার যখন হয়ে যায় পাগলের মতো করে, উন্মাদ হয়ে যায় যেন, তো এই যে উন্মাদনা কমাতে রেসারপিন ব্যবহার করা হয়। রেসারপিন আমরা কি জানি যে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে। তো এখানে তুমি সেই সেন্স করে কিন্তু বলতে পারো অবশ্যই যে রেসারপিন উন্মাদনা কমাতে সাহায্য করে।
ডাটুরিন যেটা আমরা পাচ্ছি ধুতরা গাছের পাতা ও ফলে, ধুতরা গাছে। আচ্ছা, রেসারপিন কোন গাছ থেকে পাওয়া যায়? এটা থেকে প্রশ্ন আসে যে সর্পগন্ধা, সর্পগন্ধা গাছ থেকে পাওয়া যায় রেসারপিন। সর্পগন্ধা গাছের কোন অংশ থেকে বলো পাওয়া যায়? রেসারপিন যেটা আমরা বললাম সর্পগন্ধা গাছের মূলে পাওয়া যায়, সর্পগন্ধা গাছের মূলে। আচ্ছা, ডাটুরিন পাওয়া যাচ্ছে ধুতরা গাছের, ধুতরা গাছের পাতা ও ফলে, ধুতরা গাছে। ডাটুরিনের কাজ কি? ডাটুরিন কুইনাইন আমরা পাচ্ছি সিঙ্কোনা গাছ থেকে, সিঙ্কোনা গাছের ছালে। ধুতরা গাছের পাতা ও ফলে পাই আমরা, পাতা ও ফলে পাচ্ছি কি? পাতা ও ফলে ডাটুরিন। মরফিন আফিম গাছ থেকে পাওয়া যায়, আফিম। তো এগুলো পরীক্ষা আসে যেহেতু ওই জন্য একটু বলে দেওয়া হচ্ছে। তো কুইনাইন যেমন জানি আমরা ম্যালেরিয়া রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়। ডাটুরিন যেটা ধুতরা গাছ থেকে আমরা পাই সেটা হচ্ছে হাঁপানি রোগের উপশমে ব্যবহার করা হয়, হাঁপানি রোগের উপশমে ডাটুরিন ব্যবহার করা হয়। আচ্ছা, মরফিন কোন কাজে ব্যবহার করা হয়? মরফিন, মরফিন যেটা আফিম গাছ থেকে আমরা পাচ্ছি, সেই মরফিন কোন ক্ষেত্রে পাচ্ছি? গাঢ় নিদ্রা এবং যন্ত্রণা উপশমে এই মরফিন ব্যবহার করা হয়। ঠিক আছে। উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশের মধ্যে কোন নদীর জলবন্টনের ব্যাপারে বিবাদ আছে? উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশ, যেমন পশ্চিমবঙ্গের সঙ্গে বাংলাদেশে সব থেকে জলবন্টন নিয়ে বিতর্ক আছে বা বিবাদ ঝামেলা আছে কোন নদীর? তিস্তা নদীর। তেমন আমাদের ভারতবর্ষের মধ্যে অন্তরাজ্য নদীর কিছু ঝামেলা আছে জলবন্টন নিয়ে, সেটা হচ্ছে বংশধারা নদী, যেটা উড়িষ্যা অন্ধ্রপ্রদেশ রাজ্যের মধ্যে জলবন্টন বিতর্কের একটা ব্যাপার আছে। বলো, রামধনুর বহিরংশের রং কি? রামধনুটা তৈরি হচ্ছে আলোর বিচ্ছুরণের জন্য। আমরা জানি সাদা আলো বিচ্ছুরিত হয়ে সাতটা বর্ণে পরিণত হয়। সেই বর্ণগুলো কি কি? সংক্ষেপে আমরা বেনি আসহ কলা বলি, বেগুনি থেকে লাল পর্যন্ত সাতটা রং যেটা তৈরি হচ্ছে আলোর বিচ্ছুরণের জন্য।
এর বাইরের অংশের রং হচ্ছে লাল। লাল আলোর তরঙ্গ দৈর্ঘ্য সব থেকে বেশি হয়, এর বিক্ষেপ বিক্ষেপণটা কম হয়। ঠিক আছে, আমরা জানি যে তোমার বিভিন্ন সিগন্যালে লাল রং ব্যবহার করা হয়, লাল লাল লাইট ব্যবহার করা হয়, তাই তো লাল আলো ব্যবহার করা হয়, কারণ লাল আলো এটা বাতাসে বিক্ষিপ্ত হবে কম, অনেক দূর থেকে দেখা যাবে। আচ্ছা, গৌড়বাহ কাব্যের রচয়িতার নাম কি? গৌড়বাহ কাব্যের রচয়িতা হচ্ছেন বাকপতি রাজ, অপশন এ। যদি বলা হয় বৌদ্ধচরিত কে রচনা করেছেন? অশ্বঘোষ। যদি বলা হয় কল্পসূত্র কে রচনা করেছেন? কল্পসূত্র জৈন গ্রন্থ কল্পসূত্র, কল্পসূত্রের রচয়িতা হচ্ছে ভদ্রবাহু। সম্প্রতি কোন ক্রিকেটার দু হাজার তেইশ সালের I C C men's one day international cricketer of the year ভূষিত হয়েছে? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। দু হাজার তেইশ সালের জন্য আইসিসি মেন্স ওডিআই, এটা মনে রাখবে যে আইসিসি মানে হচ্ছে international cricket council. I C C men's পুরুষদের ক্ষেত্রে, ওডিআই মানে one day, one day international পুরস্কার পেয়েছেন আমাদের বিরাট কোহলি। কে পেয়েছেন? বিরাট কোহলি। অপশন এ সঠিক উত্তর হয়ে যাবে। তো এই যে আইসিসি আমরা লিখলাম, ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল, এর হেডকোয়ার্টার কোথায় আছে জানো? দুবাইয়ে রয়েছে। গ্রেগ বাকলে বর্তমান প্রেসিডেন্ট রয়েছেন আইসিসির। নাইট্রোজেন এবং কার্বন মনোক্সাইড গ্যাসের মিশ্রণকে কি বলা হয়? দেখো সহজ কোশ্চেন হলেও এটা কিন্তু মনে রাখতে হবে, অনেক সময় প্রশ্নটা তোমাদের মাথায় গুলিয়ে যায় যে ওয়াটার গ্যাস নাকি প্রডিউসার গ্যাস। সঠিক উত্তর হবে প্রডিউসার গ্যাস। যদি বলে ওয়াটার গ্যাসটা কি কি, ওয়াটার গ্যাসটা হচ্ছে তোমার কার্বন মনোক্সাইড এবং হাইড্রোজেনের মিশ্রণ, এগুলো চুল্লিতে জ্বালানি গ্যাস হিসেবে ব্যবহার করা হয়। শেরিং তোবগে সম্প্রতি কোন দেশের প্রধানমন্ত্রী হিসাবে পুনর্নিযুক্ত হলেন? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন আছে। দেখো আমাদের প্রতিবেশী দেশের মধ্যেই আছে একটা, থাইল্যান্ড, নেপাল, ভুটান, ফিলিপিন্স। তো এর মধ্যে প্রতিবেশী দেশ নেপাল, ভুটান, এর মধ্যে একটা দেশ হবে। দুটো অপশন তুমি এলিমিনেট করতে পারবে।
নেপাল ভুটানের মধ্যে অ্যান্সার হবে এবং এখানে সঠিক উত্তর হবে ভুটান। ভুটান যাকে বলা হয় ল্যান্ড লকড কান্ট্রি, এবং ভুটান আমাদের প্রতিবেশী দেশ। ভুটানের রাজধানী থিম্পু, তাই তো? ভুটান এই দেশটি চারিদিকে কি হচ্ছে, স্থল দিয়ে আবৃত পাহাড় পর্বত দ্বারা বেশিরভাগটা, তো এই জন্য এটাকে ল্যান্ডলক কান্ট্রি বলা হয় এবং এটাকে বজ্রপাতের দেশও বলা হয়, প্রচুর পরিমাণে বজ্রপাত হয়। ভুটানের বর্তমান প্রধানমন্ত্রী যদি বলা হয়, নাম কি হবে? শেরিং তোবগে। নামটা একটু মনে রাখবে। আচ্ছা, গন্ধের অনুভূতি, আমরা কোনো একটা গন্ধ সুখ মানে অনুভূতিটা পাচ্ছি কিভাবে, আমাদের কোন সেন্সর কাজ করছে এখানে, মস্তিষ্কের সঙ্গে কানেকশন রয়েছে কোন তোমার nerve, pituitary, cerebrum, olfactory, hypothalamus. এখানে গন্ধের অনুভূতি আমরা পাচ্ছি অলফ্যাক্টরি একটা নার্ভ বা স্নায়ু, স্নায়ু অলফ্যাক্টরি স্নায়ুর জন্য। হলো অ্যাজুরাইট এটি কোন ধাতুর আকরিক? অ্যাজুরাইট এটি কোন ধাতুর আকরিক? Tin, copper, zinc, magnesium. Azurite এটি হচ্ছে টিন, কপারের আকরিক, তামা। চালকোপাইরাইট যেমন একটা আকরিক, অ্যাজুরাইটের সংকেত হচ্ছে এটা C two H two C U three oxygen আটটি, C two H two C U three O eight. এখানে এই রয়েছে কপার বা তামা। বলো দু হাজার সালে ভারতবর্ষের নতুন রাজ্যরূপে আত্মপ্রকাশ করে কোন রাজ্য? ছত্তিশগড়, ঝাড়খণ্ড, উত্তরাখণ্ড নাকি সবকটি? দু হাজার সালে ভারতবর্ষে যে রাজ্যগুলো গঠিত হয়েছিল সেগুলো আমরা যদি দেখি এখানে সবকটি হবে। দেখো ছত্তিশগড় কোন রাজ্য ভেঙে হয়েছিল? মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশ এই রাজ্য ভেঙে তৈরি হয়েছিল ছত্তিশগড়। বিহার ভেঙে তৈরি হয়েছিল, বিহার ভেঙে তৈরি হয়েছিল ঝাড়খণ্ড। উত্তরপ্রদেশ ভেঙে তৈরি হয়েছিল উত্তরাখণ্ড। প্রথম নাম ছিল উত্তরাঞ্চল, তারপর নাম হলো উত্তরাখণ্ড। ঠিক আছে, তাহলে এই বিষয়গুলো মনে রাখতে হবে। এবং আমরা দেখব যে দু হাজার চোদ্দ সালে কি হয়েছিল। দু হাজার চোদ্দ সালে অন্ধ্রপ্রদেশ ভেঙে তৈরি হয় তেলেঙ্গানা। অন্ধ্রপ্রদেশ এই রাজ্যটি ভেঙে তৈরি হয়েছিল কি? তেলেঙ্গানা।
আবার দু হাজার সতেরো সালে কি হয়, দু হাজার উনিশ সালে কি হলো? দু হাজার উনিশ সালে জম্মু অ্যান্ড কাশ্মীর, যেটা থ্রি সেভেন্টি আর্টিকেল তুলে দেওয়া হলো, জম্মু কাশ্মীর এটা রাজ্য নেই আর, এটা এখন রাজ্য ভেঙে কি হলো, দুটো ইউনিয়ন টেরিটরি, দুটি ইউনিয়ন টেরিটরি গঠিত হয়েছে, একটা হচ্ছে জম্মু কাশ্মীর নামে আর একটা হচ্ছে লাদাখ নামে। দিল্লি ভারতবর্ষের রাজধানী, এই যে দিল্লি, এটা কিন্তু একবার কেন্দ্রশাসিত অঞ্চল বা ইউনিয়ন টেরিটরি। এটি কততম সংবিধান সংশোধনের মাধ্যমে জাতীয় রাজধানী অঞ্চলের বিশেষ মর্যাদা লাভ করে? এটা হবে উনসত্তরতম সংবিধান সংশোধনী, সিক্সটি নাইন, কত সালে? উনিশশো বিরানব্বই সাল নাগাদ এটা হয়েছিল। বলো, রোধঙ্ক নিচের কোন রাশির অনন্যক? আচ্ছা, যদি বলা হয় পাঁচের অনন্যক কত, বলতে পারবে? ম্যাথামেটিক্সের জিনিস। পাঁচের অনন্যক মানে জাস্ট উল্টে দিতে, পাঁচের অনন্যক হচ্ছে ওয়ান বাই ফাইভ। তো এরকম রোধ, রোধের আর রোধঙ্কটা হচ্ছে পরিবাহিতা, পরিবাহিতা এর অনন্যক, বিদ্যুৎ পরিবাহিতা। রোধঙ্কের একক কি? পরীক্ষা আসে, রোধঙ্কের একক কি? একক হচ্ছে ওহম মিটার, ওহম মিটার। এটা গেল এসআই একক। আর সিজিএস একক হচ্ছে ওহম সেমি, এটা সিজিএস পদ্ধতিতে একক, ঠিক আছে? এ পরীক্ষা আসে, মনে রাখতে হবে। পরিবাহীদের একক হচ্ছে সিমেন্স, রোধের একক ওহম। বলো, বিপাকের গঠনমূলক পর্যায় কোনটি? বিপাক প্রক্রিয়া, বিপাক বা আমরা এটাকে বলি মেটাবলিজম। বিপাক বা মেটাবলিজম, এটাকে আবার দুটো ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে উপচিতি, উপচিতি বিপাক, একটা হচ্ছে অপচিতি বিপাক। উপচিতি বিপাক হচ্ছে গঠনমূলক, এটা হচ্ছে গঠনমূলক, আর অপচিতিটা হচ্ছে ভাঙনমূলক।
এখানে হচ্ছে জীবদেহের শুষ্ক ওজন বৃদ্ধি পায়, গঠনমূলক এখানে জীবদেহের শুষ্ক ওজন হ্রাস পায়। ঠিক আছে, এর এক্সাম্পল হবে উপচিতি সালোক সংশ্লেষ পুষ্টি, অপচিতির এক্সাম্পল হবে রেচন, শ্বসন, এগুলো। ঠিক আছে, এই পার্থক্যগুলো একটু বলে দিলাম। বলো, হিমালয় পর্বতমালা একটি কিসের উদাহরণ? Fold mountain, block mountain, volcanic নাকি রেসিডুয়াল? তো বিভিন্ন পর্বতমালা কি রকমের হয়, যেমন আমরা বলি আরাবল্লী পর্বতমালা প্রাচীন ভঙ্গিল পর্বত। ঠিক আছে, আমরা জানি যে হিমালয় পর্বতমালা এটা একটা নবীন ভঙ্গিল পর্বত, তাই তো, যেটাকে ফোল্ড মাউন্টেন বলা হয়। শ্রীলঙ্কার উচ্চতম পর্বতশৃঙ্গের নাম কি? শ্রীলঙ্কা দেশে উচ্চতম পর্বতশৃঙ্গ হচ্ছে কি হবে বলো? Pedro Talagala. Everest, Mount Everest হচ্ছে নেপাল, কুলাকাংড়ি হচ্ছে ভুটান, কেওক্রাডং বাংলাদেশের, বাট উচ্চতম নয়। ভারতের সংবিধানের কোন অংশে পঞ্চায়েত ব্যবস্থার কথা ঘোষিত হয়েছে? কোন পার্টে? ভারতের সংবিধানের কোন পার্টে বলা হয়েছে? পার্ট কটা রয়েছে বর্তমানে? বর্তমান ভারতবর্ষের সংবিধানে পার্ট কটি রয়েছে? পঁচিশটি অধ্যায় বা পার্ট রয়েছে পঁচিশটি। আচ্ছা, তফসিল কটা আছে? এটা প্রত্যেকে আমরা জানি, তফসিল আছে বর্তমান বারোটি। তাহলে এই যে পঁচিশটা পার্ট আছে, পার্টের মধ্যে নয় নম্বর পার্টে রয়েছে পঞ্চায়েত, পঞ্চায়েত রয়েছে নবম পার্টে, আর তফসিলের মধ্যে পঞ্চায়েত রয়েছে, পঞ্চায়েত এটা কত আছে? পঞ্চায়েত আছে এগারোতম তফসিলে। এগারোতম শিডিউলে পঞ্চায়েত রয়েছে, যেটা আমরা জানি যে তিয়াত্তরতম সংবিধান সংশোধনীর মাধ্যমে সংবিধান সংশোধনীর মাধ্যমে যুক্ত হয় উনিশশো বিরানব্বই সালে। উনিশশো বিরানব্বই সালে তিয়াত্তরতম সংবিধান সংশোধনীর মাধ্যমে পঞ্চায়েত ব্যবস্থা তফসিলে যুক্ত হয়েছিল এবং পৌরসভাটা ঠিক পরের বছর নয়, পরবর্তী সংবিধান সংশোধনী চুয়াত্তরতম এবং পরবর্তী শিডিউল বারোতম তফসিলে পৌরসভার কথা উল্লেখ আছে, যেটা চুয়াত্তরতম সংবিধান সংশোধনী, সালটা একই উনিশশো বিরানব্বই সাল। আচ্ছা, ভারতে বর্তমান যদি আমরা দেখি সম্প্রতি প্রয়াত সুখবীর সিং গিল, তিনি কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলের প্রথম হকি অলিম্পিকা অলিম্পিয়ান ছিলেন? তিনি ছিলেন হকি প্লেয়ার এবং প্রথম যেবার ভারত হকি অলিম্পিক খেলে অলিম্পিকে, হকি খেলে, সেই হকি দলের সদস্য ছিলেন। সুখবীর সিং গিল, মহারাষ্ট্র চণ্ডীগড়, গুজরাট মধ্যপ্রদেশ। তো এখানে আমরা নাম শুনে বুঝতে পারছি সিং গিল মানে পাঞ্জাব, পাঞ্জাব রাজধানী চণ্ডীগড়, চণ্ডীগড় আবার একটা ইউনিয়ন টেরিটরি, চণ্ডীগড় একটা ইউনিয়ন টেরিটরি। চণ্ডীগড় তিনটে তিনটে জায়গা বা তিনটে দুটি রাজ্য, চণ্ডীগড় এটি হচ্ছে চণ্ডীগড় রাজধানী কোন কোন রাজ্যের বলতো? চণ্ডীগড় হচ্ছে পাঞ্জাবের রাজধানী, পাঞ্জাব ও হরিয়ানার রাজধানী, পাঞ্জাব হরিয়ানা। এবং চণ্ডীগড় নামেই একটা ইউনিয়ন টেরিটরি রয়েছে, তো কেন্দ্রশাসিত অঞ্চল নামেই রয়েছে চণ্ডীগড়। পাঞ্জাবের রাজধানী চণ্ডীগড়, হরিয়ানার রাজধানী চণ্ডীগড়, চণ্ডীগড়ের রাজধানী চণ্ডীগড়। বলো এনভায়রনমেন্টাল এনভায়রনমেন্ট প্রোটেকশন অ্যাক্ট মানে পরিবেশ রক্ষা আইন কত সালে ভারতবর্ষে প্রবর্তিত হয়? ভারতে কত সালে প্রবর্তিত হয়েছিল এনভায়রনমেন্ট প্রোটেকশন অ্যাক্ট, পরিবেশ রক্ষা আইন? এটি প্রবর্তিত হয়েছিল উনিশশো কত সালে? ছিয়াশি, আশি, উনিশশো সাতচল্লিশ, উনিশশো একাত্তর। তো এখানে সঠিক উত্তর উনিশশো ছিয়াশি সাল হয়ে যাবে। আচ্ছা, তোমরা বলতে পারবে যে ভোপাল গ্যাস দুর্ঘটনা কবে হয়? মধ্যপ্রদেশের ভোপালে একটা গ্যাস দুর্ঘটনা হয়েছিল, এটি কত সালে হয়? উনিশশো চুরাশি সালের ডিসেম্বরে, উনিশশো চুরাশি সালে। এবং এই গ্যাসটার নাম ছিল এমআইসি, মিথাইল আইসোসায়ানেট গ্যাসের জন্য এই দুর্ঘটনাটা ঘটে। এবং পরবর্তীতে দেখা যায় উনিশশো চুরাশিতে ঘটনার পরিপ্রেক্ষিতে পরবর্তী উনিশশো ছিয়াশি সালে ভারতবর্ষে একটা আইন আসছে, এনভায়রনমেন্ট প্রোটেকশন অ্যাক্ট, পরিবেশ রক্ষা আইন। বলো কোন বংশ মৌর্য বংশের উত্তরসূরি ছিল এবং মগধ সাম্রাজ্য শাসন করেছিল? এখানে সঠিক উত্তর হবে শুঙ্গ বংশ। মৌর্য বংশের শেষ রাজা কে ছিল? মৌর্য বংশের লাস্ট কিং বা শেষ রাজা, শেষ রাজা ছিল বৃহদ্রথ।
তাকে হত্যা করে কে? তাকে হত্যা করে হত্যা করেন হচ্ছে পুষ্যমিত্র শুঙ্গ। পুষ্যমিত্র শুঙ্গ দিয়ে শুঙ্গ বংশের প্রতিষ্ঠা ঘটছে। আচ্ছা, এবার আমরা বলে রাখি আমাদের যে ফাউন্ডেশন ব্যাচ অলরেডি চলছে, যারা ডাব্লিউবিপি পরীক্ষাকে টার্গেট করছো, বিজ্ঞপ্তি এসে গেছে, এবং অন্যান্য পরীক্ষার রিলেটেড ফাউন্ডেশন ব্যাচ যদি নিতে ইচ্ছুক হও এই ব্যাচটা নাও, W B P foundation batch two point O. পনেরোই ফেব্রুয়ারি থেকে ব্যাচ শুরু হচ্ছে, এক বছরের ভ্যালিডিটি থাকবে ব্যাচের এবং পাঁচ মাস ক্লাসগুলো টোটাল কভারেজ করা হবে পাঁচ মাসে। একদম এক্সট্রিম হাই লেভেলের ক্লাস হচ্ছে, প্রত্যেকে যারা ক্লাস করছে অলরেডি তারা বুঝতে পারছে, এবং সেখানে সমস্ত বিষয় সিলেবাস ধরে ক্লাস করানো হচ্ছে। ঠিক আছে, তো সকলে যারা কানেক্ট আছো, যদি ব্যাচ নিতে ইচ্ছুক হও এই ব্যাচটা নাও প্রত্যেকেই। আচ্ছা, শুঙ্গ বংশের কথা বলছিলাম, শুঙ্গ বংশের শেষ রাজা কে ছিলেন? শেষ শুঙ্গ রাজা কে ছিলেন যাকে তার মন্ত্রী হত্যা করেছিল? শুঙ্গ রাজা পুষ্যমিত্র শুঙ্গ আমরা বললাম প্রতিষ্ঠাতা, এবং শেষ শুঙ্গ রাজা ছিল কে? সঠিক উত্তর হবে দেবাভূতি, অপশন বি কারেক্ট হয়ে যাবে। নিচের পরিণত হরপ্পা পর্যায়ের কোন কেন্দ্র থেকে বাড়ির কোন কেন্দ্রে কোন কেন্দ্র থেকে বাড়ির মধ্যে কুয়োর অস্তিত্ব পাওয়া গেছে? কুয়ো, কুয়োর অস্তিত্ব পাওয়া গেছে কোন কেন্দ্রে? হরপ্পা, কালীবঙ্গান, লোথাল, মহেঞ্জোদড়ো। তো হরপ্পা বা সিন্ধু সভ্যতার আমরা যদি দেখি প্রধান কেন্দ্রগুলো কি কি ছিল, এই চারটি ছিল: হরপ্পা, কালীবঙ্গান, লোথাল, মহেঞ্জোদড়ো। হরপ্পা, মহেঞ্জোদড়ো, হরপ্পা প্রথম আবিষ্কৃত হয় উনিশশো একুশে, মহেঞ্জোদড়ো পরের বছর উনিশশো বাইশ সালে আবিষ্কৃত হয়েছিল। এবং হরপ্পা আবিষ্কারক হচ্ছে দয়ারাম সাহানি, মহেঞ্জোদড়ো রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। এগুলো তো পরীক্ষায় আসে আমরা জানি, এবং মহেঞ্জোদড়োতে আমরা জানি একটা বৃহৎ স্নানাগার পাওয়া গেছিল, এবং এই যে কুয়োর কথা বলা হচ্ছে এটাও পাওয়া গেছে মহেঞ্জোদড়োতে। অপশান ডি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। মহেঞ্জোদড়ো কথার অর্থ কি? মৃতের স্তূপ। হরপ্পা শব্দের অর্থ পশুপতির খাদ্য, কালীবঙ্গানের অর্থ কালোবালা, লোথাল মৃতের স্থান। বল, সাতবাহন বংশে প্রচলিত একটা সীসার মুদ্রা ছিল, সেই সীসার মুদ্রা নিম্নের কোনটি? প্রোটিন ক্যাশু, রূপক, শতমান।
সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে শিমুক এবং শ্রেষ্ঠ রাজা হচ্ছে গৌতমী পুত্র সাতকর্ণী। তো এই সাতবাহন বংশের প্রচলিত সীসার মুদ্রা ছিল প্রোটিন। আচ্ছা, ক্যাশু এটা গোল্ড, স্বর্ণ মুদ্রা ছিল চোল বংশের, রূপক ছিল সিলভার মুদ্রা। দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় এটা প্রচলিত ছিল এবং শতমান ছিল স্বর্ণ মুদ্রা। পরবর্তী বৈদিক যুগে এই মুদ্রা চালু ছিল। আচ্ছা, এক ঝলকে তোমরা দেখে রাখো, এর কোশ্চেনগুলো কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে। এবং ঋগ্বৈদিক যুগে যে মুদ্রাটা সব থেকে বেশি আমরা নাম পাই মনা এবং নিষ্ক। মুদ্রা হচ্ছে মনা ও নিষ্ক। মুদ্রা কোন সময় চালু ছিল বলবে ঋগ্বৈদিক যুগে বা বৈদিক যুগে। বলো কবে সারা বিশ্ব জুড়ে ওয়ার্ল্ড লেপ্রোসি ডে পালিত হলো? বিশ্ব কুষ্ঠ দিবস। লেপ্রোসি অর্থাৎ কুষ্ঠ, বিশ্ব কুষ্ঠ দিবস। তোমরা বলতে পারবে যে কুষ্ঠ রোগ এটি কি ঘটিত রোগ? কুষ্ঠ রোগ এটি হচ্ছে ভাইরাস, ব্যাকটেরিয়া, আদ্যপ্রাণী নাকি কি ঘটিত রোগ? কুষ্ঠ রোগটা হচ্ছে ব্যাকটেরিয়া ঘটিত রোগ, ব্যাকটেরিয়া ঘটিত রোগ। সারা বিশ্ব জুড়ে যে কুষ্ঠ দিবস পালিত হয় তিরিশে জানুয়ারি, যেই দিন আমাদের ভারতবর্ষে আবার ন্যাশনাল মার্টায়ারদের জাতীয় শহীদ দিবস পালিত হয়। এদিন গান্ধীজির মৃত্যুদিন অনুসারে জাতীয় শহীদ দিবস পালিত হয়। গতকালের হোমওয়ার্ক ছিল এটা যে স্বাধীন ভারতের প্রথম দলিত মহিলা মুখ্যমন্ত্রী, দলিত মহিলা মুখ্যমন্ত্রী হচ্ছে মায়াবতী, যেটা তিনি কোন রাজ্যে? উত্তরপ্রদেশ, ইউপি। গতদিনের হোমওয়ার্ক এটা তোমাদের আজকের হোমওয়ার্ক থাকবে। মৃচ্ছকটিকম নাটকটি রচয়িতা ছিলেন কে? তোমরা এটা হোমওয়ার্ক করবে এবং টোয়েন্টি সিক্স কোশ্চেনের মধ্যে তোমার স্কোর কত হলো একটু জানিয়ে দেবে। আমাদের the way of solution T W S Academy YouTube চ্যানেলে ক্লাসগুলো তোমরা পাবে রেগুলার। প্রত্যেক ক্লাস পেতে আমাদের টেলিগ্রামে কানেক্ট থাকো এবং সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখতে পারো। এবং টিডব্লিউএস একাডেমি অ্যাপ, এখানে তোমরা প্লে প্লে স্টোরে পাচ্ছ টিডব্লিউএস একাডেমি অ্যাপ, এখানে আমরা পেড কোর্স করাচ্ছি। প্রত্যেকে যারা কানেক্ট আছো জেনে রাখো এই বিষয়গুলো, ঠিক আছে? তো আজকের ক্লাস আমি এখানে এন্ড করব। সকলে যারা কানেক্ট ছিলে, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানিয়ে দেবে। সেশনটি ভালো লাগলে লাইক শেয়ার করো। ওকে, পড়াশোনা করতে থাকো ভালো করে। সকলের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। ওকে, টাটা, বাই।